যেটি বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার 31 দফা কর্মসূচি, তার নানা কর্মসূচির মধ্যে সেই অঙ্গীকার ব্যক্ত করেন। এই সমাজের মধ্যে কে ছোট কাজ করে, কে বড় কাজ করে, এই ব্যবধান থাকবে না। এই ব্যবধান যাতে না থাকে তার জন্য বিশেষ করে এই যে যারা টেকনিক্যাল কাজ করেন, অর্থাৎ এই যে পাঠাও, উবার, সিএনজি যারা চালান, এরা হবেন সমাজের সবচাইতে সম্মানিত মানুষ। এই কারণে সরকারের আরো তাদেরকে সম্মান দিয়ে যে আইন কানুন করা দরকার, সঞ্জয় যেটি বলছিল আমি তার সাথে একমত, যে সেই আইন কানুন করে এরা যাতে যে ছেলে ইউনিভার্সিটিতে এমএ পাস করছে, এখনো চাকরি হয়নি, তারা উবার চালাবে, চালায় এখনো, তারা কি বলে ট্যাক্সি চালাবে, পাঠাও চালাবে, যতদিন অন্য চাকরি না হচ্ছে। সেটা তো স্বাধীন একটা পেশা। এই পেশা নিযুক্ত হয়ে কমপক্ষে তার নিজের পরিবার বা তার বাপ মাকে দেখার মতো ইনকাম তো হয় এই পেশা থেকে। তাই এই পেশাকে সবচাইতে সম্মানিত পেশা করতে হবে রাষ্ট্রের দিক থেকে। রাষ্ট্র এটিকে সম্মানিত পেশা করবে। যার ছেলেই হোক, যত অফিসারের ছেলেই হোক, বেকার আছে, সে ট্যাক্সি চালানো শিখবে, সে উবার চালানো শিখবে এবং তার বেকারত্ব ঘুচাবে। এই কারণে আমি মনে করি যে সংগঠনটি এখানে দাঁড় করা হয়েছে জাতীয়তাবাদীর নামে, জাতীয়তাবাদীর নামে শুধু মিছিল মিটিং করার জন্য নয়। আরিফুল ইসলাম তুষার এবং সঞ্জয় দে রিপনরা, ওরা শুধু আজকে একটা এই প্রোগ্রাম করে কর্মসূচি করে বসে থাকবে না, ওরা নতুন নতুন আইডিয়া নিয়ে কিভাবে আরো এই সংগঠনটিকে বৃদ্ধি করা যায়, কিভাবে এই নতুন রেগুলেশনের মধ্যে নিয়ে এসে তাদের ভূত ভবিষ্যৎকে গড়ে তোলা যায়, সেই কাজ তারা করতে থাকবে এখন থেকে। যে কথাগুলো, যে অঙ্গীকারগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটা মিটিংয়ে, প্রতিটা সভায়, প্রতিটি আলোচনা সভায় তিনি এই অঙ্গীকারগুলো করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।